ইটালিতে দুই হাজার পঁচিশের decreto flussi রিছিবুত্তা কি সব ওঠা শেষ হয়ে গেছে কিনা, এবং কথা বলবো বর্তমানে যে আপনার বেশ কিছু কমেন্টস আসছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলার জন্য, এই দুইটা ব্যাপার নিয়ে কথা বলার চেষ্টা করবো আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো মানে কথা বলার শুরুতেই মানে একটা কমেন্টস নিয়ে কথা বলি, যে একটা ভাইয়া কমেন্টস করছে যে ডোমেস্টিক ভিসার যদি বাংলাদেশি মালিক হয় তাহলে কোনো সমস্যা হবে কিনা বা কি জাতীয় সুবিধা অসুবিধা হতে পারে, এই ব্যাপারটা সে জানতে চাইছে জাস্ট এই কমেন্টসে। আসলে সত্যি কথা বলতে ডোমেস্টিক ভিসাতে বর্তমানে বা ইটালিতে এই বছর সবই ধরতে গেলে বাংলাদেশি, সত্যি কথা বলতে ম্যাক্সিমাম বাংলাদেশির আবেদন করছে। তো তারপরেও আপনার ডোমেস্টিক ভিসাতে যদি মালিক বাংলাদেশ হয়, এটা বড় ধরনের কোনো মেজর কোনো প্রবলেম হওয়ার কথা না বা হবেও না আশা করি ইনশাল্লাহ। তবে ডিফারেন্সটা কথা হইতে পারে একজন ইটালিয়ান মালিক একজন ডোমেস্টিক মালিক। যদি ডোমেস্টিক ভিসার মালিক যদি ইটালিয়ান হয় আর যদি আপনি ডোমেস্টিক ভিসার মালিক যদি বাংলাদেশ হয়, তাহলে কি মানে ডিফারেন্সটা হইতে পারে? কাগজে কলমে প্রতিটা ক্ষেত্রে অফিসিয়ালি কোনো প্রবলেম নাই, কোনো ডিফারেন্স হওয়ার কথা না। কিন্তু যদি দেখা যায় যে একই শহর থেকে কোঠায় আপনি ধরেন চারটা বাকি আছে নুলস্ত ওটা ইস্যু করার জন্য, সেই ক্ষেত্রে দেখা গেল যে নয়টা এক মিনিটে জমা পড়ছে একজন ইটালিয়ান মালিক মালিকের ডোমেস্টিক ভিসার জন্য এবং একজন বাংলাদেশি মালিকের ডোমেস্টিক ভিসার জন্য, একই মিনিট একই রেদিত্তি সব কিছু একই আছে, পারফেক্ট আছে। সেই ক্ষেত্রে হয়তো বা ইটালিয়ানকে একটু স্যাক্রিফাইস করবে যে তার হয়তো বা নুলস্তর ইস্যু হবে, যখন ন্যানো সেকেন্ড দেখা শুরু করবে তখন ইটালিয়ানটাকে বেশি প্রায়োরিটি দিবে। নয়টা এক এক মিনিটের পরে যে ন্যানো সেকেন্ড ক্লাসে ওইখানে যদি এক পয়েন্ট পিছানো থাকে কোনো বাংলাদেশি মালিক, সেই ক্ষেত্রে ইটালিয়ানটাকে সে প্রায়োরিটি দিবে। ব্যাপারটা এরকম হইতে পারে, তাও এটা আপনার অফিসিয়ালি কোনো কথা না, এটা আমার ধারণা যে প্রতিটা জাতিকে তার জাতি সে সাপোর্ট করবে, কিঞ্চিত বা কিঞ্চিত হলেও সে সাপোর্ট করার চেষ্টা করবে, এটা লজিক্যাল একটা কথা। কিন্তু কাগজে কলমে অফিসিয়ালি একজন মানে ডোমেস্টিক ভিসার মালিক ইটালিয়ান বা বাংলাদেশি, শ্রীলঙ্কান, নেপাল কিছু যায় আসে না, কাগজে কলমে সে সব সমান। যার রেদিত্য আছে, যার আলোচ্য আছে, যার সব কিছু ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, যার জন্য আবেদন করে সঠিক থাকলে সব কিছু এই গোয়ালে মানে সব সমান। তো যাই হোক, এই একটা কমেন্টস আমার সব মনে ছিল, এই জন্য রিপ্লাই করার চেষ্টা করলাম। আসলে যদি সব কমেন্টস রিপ্লাই করতে চাই তাহলে সময়টা এমনই মানে ব্যাপক হবে, সে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনার বিরক্ত হয়ে যাবেন। এবার চলে যায় আমার মূল কথায়, যে যেই ব্যাপারটা নিয়ে আমি টপিক্স নিয়ে কথা বলতে চাইছিলাম, যে ইটালিতে এই দুই হাজার পঁচিশের decreto flussi তিনটা ক্যাটাগরির আপনার রিসিবুত্তা কি ওঠা শেষ হয়ে গেছে কিনা। কারণ কি এই বছর এটা সবাই জানতে চাচ্ছেন, ভাই এই বছর মনে হয় আর রিসিবুতা উঠবে না, কপালে রিসিবুতা নাই, রিসিবুতাই ওঠে না। আবার অনেকে বলেন আপনার নুলস্তার কথা, এই যে অনেকে আসলে তাদের কষ্টটা বুঝি, এই জন্যই বলে কষ্ট থেকে। সত্যি কথা বলতে কি রিসিবুতা এখন ষাট পার্সেন্টও ওঠে না, সত্যি কথা। আর রিসিবুতা কেন উঠবে না ভাই?
কেন উঠবে না? এটা একটা সিম্পল রিসিপ্ট কপি আপনার, এটা এটা কোনো ডকুমেন্ট না যে আপনার নুলস্তা বেরোছে, এটা কোনো ডকুমেন্ট না এই রিসিপ্ট দেখে আপনার ইটালি এম্বাসিতে ভিসা পাবেন, তেমন কিছু না। আপনি প্রতিটা জিনিস, একটা জিনিস কিনতে গেলে তো আপনার একটা রিসিপ্ট কপি পান, কেন দেবেন আসে? আপনার একটা আবেদন করছেন, সে আবেদন এগেনস্টে সে আবেদনটা বুঝা পাইছে, সে একটা রিসিপ্ট কপি দিল। হইতে পারে এটা আপনার অনলাইন ভিত্তিক হওয়াতে হয়তো বা এটা আপনার ইসে থেকে বের করতেছেন, ওই সাইটটা থেকে বের করতেছেন ইন্টারনেট ইউজ করে। এছাড়া তো এমন কিছু না। যদি এটা এমন হইতো যে আগে যেরকম পোস্ট অফিস সিস্টেম ছিল, পোস্ট অফিসে যখন আপনি ইয়া দেখলে তো পুলিশগুলো জমা দিছে আপনার আবেদনগুলো, তখন ওরা হাতে লেখা দিছে কিছু একটা নাম্বার টাম্বার সব সহ, বা তারপরে আসছে কম্পিউটার সিস্টেম সেটা দিছে। কিন্তু এছাড়া তো এমন কিছু না। এবং আপনার পাঁচ সাত বারো তিনটা ক্লিক দিয়ে যাওয়ার পরে এই যে আবার সতেরো তারিখ থেকে যে জমা শুরু হয়েছে তাদেরও দিবে। এটা একটা জটে পড়ছে ভাই, একটা সমস্যা হইতে পারে ভাই, এই বছর লেট হচ্ছে, এটা তো সবাই জানেন ভাই। কিন্তু এটা নিয়ে আপনারা যদি আপনার এখন ই তৈরি করেন, একটা রিউমার তৈরি করেন যে রিসিবুত্তা যারা পাবে তারাই শুধু নুলস্তা পাবে, ভাই এমন কোনো কথা নাই ভাই। বা এমন এখনও রিসিবুত্তা ওঠা শেষ হয় না, এটা কোনো কিছু ভেরি করে না ভাই। কোনো কোনো শহরে এগারোটার পর জমা পড়ছে সার্ভার সমস্যার কারণে হ্যাং হয়েছে, মিনিস্ট্রিতে এটা নিয়ে কথা হচ্ছে, রিসিপ্ট কপি কেমন এখন কেন পাচ্ছে না, আপনার অনেকের আপনার স্পিড এটা আসতেছে, অনেকের আসতেছে না, অনেকের পাঁচ তারিখে এটা আসে না, বারো তারিখে এটা আসছে। এটা ভাই ইটালিতে এরকম হয় ভাই, এলোমেলো আগে পরে হচ্ছে। এটা মানে এমন কিছু না যে রিসিপ্ট আপনি পাবেন না, রিসিপ্ট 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 কপি, এটা আপনার এটা প্রমাণপত্র যে আপনি জিনিসটা আবেদন করছেন, এছাড়া কিছু না ভাই। আগে আর পরে নুরস্তা উঠুক বা না উঠুক, এর আগে আমি বলছি রিসিপ্ট কপি আপনারা পাবেন টুডে টুমোরো। আর যারা আপনারা বলতেছে এখন রিসিপ্ট আসে ওঠে নাই, তাদের আপনি অবিশ্বাস করতেছেন ভাই, যদি এতটাই অবিশ্বাস করেন তাদের মাধ্যমে তো আপনি আবেদন করতে পারবেন না। আপনি তাহলে তার উপরে ভরসা করে আস্থা করে ইটালিতে কীভাবে আসবেন ভাই? সত্যি কথা বলতে একটা রিসিপ্ট কপি যদি আস্থা আপনারা না রাখতে পারেন ভাই, অবশ্যই তার প্রতি আস্থা রাখতে হবে। তো মনে রাখবেন এই বছর গত দিনগুলোর চেয়ে দুই নম্বর অনেক কম হবে আশা করি। আর আরেকটা ব্যাপার, অনেকেই জিজ্ঞেস করেন যে রিসিপ্ট কপি কীভাবে চেক করবো ভাই? রিসিপ্ট কপি চেক একমাত্র ইমেল স্পিড আইডি ছাড়া পারবে না, কিন্তু আপনার রিসিপ্ট কপিটা যে পিডিএফ কপিটা, এক ভাই আমার একটা ছোট্ট ভুল দর্শক হয়তো হয়তো উনি কথাটা বুঝতে পারেন না, আমি কিন্তু রিসিপ্ট কপিটা চেক বোঝা বুঝাইছি, আমি কিন্তু পিডিএফ এর ওই ফাইলটাকে আমি চেক করা বোঝা নাই। পিডিএফ এর ফাইল তো সবাই জানে, অনেক অ্যাপস আসছে বর্তমানে পৃথিবীতে, সেই অ্যাপসের মাধ্যমে এটা আপনার অরিজিনাল প্রপার্টিস কিনা, অরিজিনাল ফাইলটা কিনা সেটা চেক করা যায় ভাই। এটাকে আপনার মানে রিসাইজ করা হয়েছে কিনা, এগুলো অনেক অ্যাপস আছে আপনার অনলাইনে, অনেক অ্যাপস দেওয়া আছে, কোন অ্যাপস, বহু অ্যাপস আছে, সেই অ্যাপস দিয়ে আপনি ইচ্ছা করলে আপনার যে পিডিএফটা পাঠাইছে সেই পিডিএফটা আপনি চেক করতে পারবেন যে এটা অরিজিনাল পিডিএফ ফাইল কিনা। আমি কিন্তু সেটা বুঝে না, আমি বুঝাইছি আপনার আপনার আবেদনটা সঠিক কিনা সেটা আমি বুঝে চাইছি রিসিপ্ট কপিটা দিয়ে, যেটা আপনার একমাত্র উকিল বা যারা স্পিড সার্চেন শুধু তারটা দিয়ে পারবেন, এছাড়া পারবেন আদারওয়াইজ। আপনি পিডিএফ ফাইলটা চেক করেন এটা রিসার্চ করা আছে কিনা, সেটা আপনি করতে পারবেন, অনেক অ্যাভেলেবেল অ্যাপস আছে।
এবার চলে যায় যে অনেকে বলতেছেন যে ভাই লোকটা এসে অবশ্য একটু মানে স্লাইং হয়তো বা ইউজ করছে, যে বেচারা আসলে বিরক্ত, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছুই বলেন না, শুধু নুলস্থানেই বলেন, এই জাতীয় কথা। ভাই সত্য কথা বলতে কি, শুধু বাংলাদেশি না, আমার জানা মতো আমার সঙ্গে জব করে এক মরক্কোর ছেলে আমার বাসায় একবার সে প্লাম্বিং এর কাজ করতে আসছিল গুয়েনা, আপনার আফ্রিকার দেশের এক ছেলে। আমার জানা মতো আমার শহরে চার থেকে পাঁচজন ফ্যামিলি ভিসার জন্য আবেদন করছিল। আপনার ওয়ার্ক পারমিট বাদ দেন, ফ্যামিলি ভিসা দুই বছর ধরে করতেছে তারা। এর ভিতরে তিন চারজন রিলিজ হয়েছে, মরক্কোর ছেলেটার ভিসা পাইছে এক থেকে এক থেকে দেড় বছর পরে। আপনি ভাবতেছেন যে বাংলাদেশ ঝামেলা, ভিএফএস ঝামেলা, না ভাই, এটা সারা পৃথিবীতে যেখানেই আপনার এই কাজগুলো হয়েছে সব জায়গাতে ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে। গোয়েনাতে যেগুলো বললাম আফ্রিকার দেশ, আফ্রিকার দেশ আপনার মরক্কোতে, বাংলাদেশে, পাকিস্তান, ইন্ডিয়াতে, সব জায়গায় ভাই। আপনার ওয়ার্ক পারমিট তো বাদ দেন, আপনার আপনার ফ্যামিলি ভিসাগুলোই ঝামেলা হয়েছে গত এক থেকে দেড় বছর যাবত ভাই। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সারা পৃথিবীতে ইটালিয়ান এম্বাসি যেখানেই আছে না কেন, যেখান থেকে আপনি ফ্যামিলি ভিসা ইস্যু করছে, ওয়ার্ক পারমিট ইস্যু করছে, প্রত্যেকটা জায়গায় আপনার ভেজাল লেগে গেছে ভাই। শুধু এটা আপনার ভিএফএস দোষ দিয়ে লাভ না ভাই। কেন ভাই গভর্নমেন্ট, ইটালি গভর্নমেন্ট কেন এরকম ডিলে করতেছে, কেন কি হয়েছে ভাই, এটা একমাত্র আভ্যন্তরীণ তারাই বলতে পারবে। তবে আমরা সবসময় মনে করি যে বাংলাদেশে নুলুস্তা ফ্যামিলি কাগজ এটা সেটা দুই নম্বর গেছে ভাই, মরক্কোতে এই জিনিসটা নাই, ওই আফ্রিকাতে সেখানে এই জিনিসগুলো নাই, এদের কেন লেট হয়েছে ভাই, এটা বলতে পারেন আপনারা? কি আমরা বলতে পারবো না এই জিনিসগুলো। এখন আপনারা শুধু বলেন অ্যাপয়েন্টমেন্ট কেন হয় না, তারপর আবার মাঝখানে আমাদের কিছু দোষ আছে অ্যাপয়েন্টমেন্টে, যাওয়া ভিএফএস কিছু কাজ করতে নিয়েছিল, আন্দোলন টান্দোলন করে রাখতে নাম দিবে না অবস্থা করে ফেলাইছে, তখন তারা আলটিমেটলি বন্ধ হয়ে গেছে। তবে এই গুড নিউজটা ওই জন্য কয়েকদিন আগে বলছিলাম অ্যাপয়েন্টমেন্ট একটা গুড নিউজ, যে আমাদের দেশের উপদেষ্টাদের সাথে আপনার দূতাবাসে একটা কিন্তু একটা মিটিং হয়েছে না, এবং পররাষ্ট্র আপনার উপমন্ত্রী কিন্তু আমাদের দেশের সঙ্গে মিটিং করছে এই অ্যাপয়েন্টমেন্ট, এই ভিসা সংক্রান্ত ঝামেলা থেকে মানে নিরসন মানে ই পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য কীভাবে খুব দ্রুত আপনি ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ফ্যামিলি ভিসা নিয়ে ইটালিতে মানুষ আসতে পারবে সেভাবে না কাজ করতেছে তারা। তবে একটা জিনিস জট লাগলে ভাই প্রতিটা জিনিস একটা সময় দিতে হয়, যেহেতু একটা জট পড়ে গেছে অ্যাপয়েন্টমেন্টটা, তারপরে যে রিসিভ কপিটা, এগুলো একটা সময় তো, সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটা জিনিস দেখবেন স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু আপনি দেখেন ভাই অস্থির হয়ে যান না, মাত্র জমা দিয়েছেন আপনার, মাত্র আপনি আবেদন করছেন, এখন সব কিছু যদি পেয়ে যেতে চান তাহলে ভাই এটা আসলে এটা এমন এমন জিনিস না। ইটালি ভাই বলে যে বিদেশ যেটাই বলেন না কেন, এটা আবার ভাগ্য কাজ করে সবসময়, এই যে আপনার সব কিছু গ্রাজুয়াল সিস্টেম হবে তাও কিন্তু না, আল্লাহরও চাইতে হবে। সব কিছু মিলে আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আল্লাহর রহমতে সব কিছু থেকে পরিত্রাণ পাবেন। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।